তোর তো আমি অনেক বড় উপকার করলাম, আমারও একটা উপকার করতে হবে তোকে, না হলে ফটকের বাপের সাথে না তোর আর সংসার করা হবে না। আর আমার কথা যদি তুই না শুনিস, একুল উকুল দুকুলি হারাবি।
বলো, তা কি করতে হবে বলো?
তোর মেয়েকে আমার খুব পছন্দ, মাঝে মধ্যে ওকে আমি একটু কাটি খোঁচা মারবো। তুই চুপচাপ দেখবি, কোনো কথা বলবি না। আর তুই জামাই যদি জানতে পারে, তুই সেটা ঢেকে নেওয়ার চেষ্টা করবি। আর আমার কথা যদি না শুনিস, তোর সংসারে 122 কিলোমিটার বেগে আগুন জ্বলবে, সেই আগুনে সব পুরি ছাই করে দেবো। আমার নাম লাউড়া কালো কুকুর, যা বলি তাই আমি করি।
আচ্ছা বেশ ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
এই নাও ধরো টাকাটা ধরো।
কি করবো টাকাটা নিয়ে?
একটা কালো রঙের ভিসিয়ার, একটা লাল রঙের ভিসিয়ার, একটা কালো জাঙ্গিয়া আর একটা লাল জাঙ্গিয়া। এই টাকাটা তোমার মেয়েকে দিবে, ও যাতে কিনে পড়ে।
ওর আছে তো এই সমস্ত জিনিস।
টাকাটা ধরতে বললাম, ধরো। মনে থাকে যেন কথাটা।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
আর আমি যখন তোমার মেয়ের কাছে যাবো, ঠিক আছে, তোমার স্বামী যদি বাড়িতে থাকে সেই টাইমে তুমি কি করবে, তোমার স্বামীকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে তুমিও ভুলিয়ে রেখে দেবে, যাতে তোমার মেয়েকে আমি 10-15 মিনিট কুক করে চলে আসতে পারি।
বেশ ঠিক আছে।
আর এই কথা তোমার আর আমার মধ্যে থাকবে, পৃথিবীর কেউ যেন জানতে না পারে। আর জানতে পারলে না এ মুড়ো মুড়ো গুলি করে ফাটিয়ে দেবো, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, বাড়ি চলে যাও।